টোটো করে অর্জুন পুকুরের ওই রাস্তা দিয়ে স্কুলের দিকে যাচ্ছিলাম। এই রাস্তাটা কি সুন্দর ওয়েল ডেকোরেটেড দেখো, এত সুন্দর রাস্তা, টোটোয় আমাদের যেতে একটু ঝাঁকুনি পর্যন্ত হচ্ছিল না। কথায় আছে পূর্ব বর্ধমান মানেই সোনার বাংলা, একটা চিত্র খুঁজে পাওয়া যায়, চারিদিক সবুজ আর নয়তো হলুদ। এখন বর্তমান যেটা সময়, এখন কিন্তু চারিদিক সবুজই হয়ে থাকবে। বর্ষার সময় সবে ধান পোতা শুরু হয়েছে, দেখো মাঠকে মাঠ খালি ধান পোতাই আছে। এই দিকটা অতটা জলে ডুবে যায়নি, তাই এই দিকটায় যেন যত দূর তাকিয়ে আছি শুধু সবুজ আর সবুজ, ওই সবই ধানের ক্ষেত। ওই অনেক দূরে আমাদের স্কুলটা, সাদা বিল্ডিং দেখা যাচ্ছিল। তো এই রাস্তা দিয়ে যখনই যাই, এই সবুজ ক্ষেত ফসল দেখে বারবার মনে হয় তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি, খুব সুন্দর লাগে দেখতে। যত দূর তাকাই খালি সবুজ আর সবুজ। এই এরিয়ারই অন্য এক প্রান্তে কিন্তু বন্যা হয়ে গেছে, যেখানে এই মাঠকে মাঠ ধান সব জলের তলায়। কিন্তু এখন যে এরিয়াটা দিয়ে আমরা যাচ্ছি, এই এরিয়াটা কিন্তু এখনো পর্যন্ত সবুজ হয়েই আছে। এই রাস্তাটা প্রায় আরও এক্সট্রা 5 কিলোমিটার ঘুরে টোটোটা আমাদের নিয়ে আসছে, তার জন্য ভাড়াও বেশি লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। Tata guys.